সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম একটি ডেলিভারি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি koi mas। ইউটিউবে ভিডিও দেখে এক ভদ্রলোক অর্ডার দিয়েছিল, আর পার্টি যেহেতু নিজে চলে আসছে, চলুন যাই দেখি পার্টি কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম।
ভাই কি মাছের পোনা নিতে আসছেন?
ভিয়েতনামি মাছ।
কতগুলো অর্ডার দিছিলেন?
30,000।
মাছগুলো দেখেছেন?
হ্যাঁ, খুব সুন্দর,
খুব সুন্দর আছে ভাই। অরিজিনাল ভিয়েতনামি তো?
অরিজিনাল ভিয়েতনাম।
যাক ভাই, এইটাই ভাই, অনেকে বলে অরিজিনাল ভিয়েতনামি কইর পরিবর্তে থাই কই দিয়ে দেয়। আমরা যেন এই প্রতারণার শিকার নাই, দেখে শুনে বুঝে ক্রয় করা। যেহেতু আপনারা নিজেই আসছেন, এসে দেখে শুনে বুঝে নিচ্ছেন, এটাই ভালো লাগলো। যাক ভাই, দোয়া করবেন আমি যেন এই সততা নিয়ে ব্যবসাটা পরিচালনা করতে পারি। তো চলুন দেখি আমরা অরিজিনাল ভিয়েতনামি কই মাছটা। ভাই আমাদের একটু মাছ দেখান তো ভাই। এই যে মাছটা এখন ডেলিভারি হচ্ছে ফরিদপুরে। এই যে মাছগুলো দেখেন কত সুন্দর এবং এক গোটের একটা মাছও দেখেন কোনো ছোট বড় আছে, এবং প্রত্যেকটা মাছে দেখেন কানকা এবং লেজে একটা করে কালো ফুটা আছে। এবং মাছগুলোর সাইজ দেখেন, আপনারা যে যেখান থেকেই koi mas ক্রয় করবেন এরকম এক গোটের এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন। আর সবচেয়ে ভালো লেগেছে ভাইরা নিজেরা এসে তাদের কাঙ্ক্ষিত পোনাটি দেখে শুনে বুঝে নিয়ে যাচ্ছে, এটাই ভালো। এই যে এখন মাছটা মাপা হয়ে গেছে, মাপাকৃত মাছ এই যে এখন গাড়িতে ঢালা হচ্ছে। ট্যাঙ্কির ভিতরে মাছগুলো কত সুন্দর খেলা করে বেড়াচ্ছে। এরকম সুস্থ সবল মাছ আপনারা যে যেখান থেকে ক্রয় করবেন এরকম সুস্থ সবল মাছ দেখে শুনে বুঝে ক্রয় করবেন। তারপরে সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা মাছগুলো আবার একটু দেখুন, কত সুন্দর মাছের পোনা, সুস্থ সবল। দেখি ভাই, আমাদেরকে একটু হাত দিয়ে দেখান ভাই। সুন্দর। এবং প্রত্যেকটা মাছ দেখুন একই সাইজ, কোনো ছোট বড় নেই। আপনারা যে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন এবং এরকম সুস্থ সবল মাছের পোনা ক্রয় করবেন। তারপর ভাই, এর আগেও তো আপনারা মাছের পোনা নিয়েছিলেন, এই দ্বিতীয়বার নেওয়া।
হ্যাঁ,
যাক, আমি যে মাছগুলো দিই মাছগুলো তো কেমন হয় ভাই?
ভালো হয়, অনেক ভালো হয়।
যাক ভাই, এটাই শুনে ভালো লাগলো যে আমি যে যে কষ্ট করি আপনাদের মুখের থেকে এই কথাটা শুনে নিজের কাছে খুব ভালো লাগে। এটাই ভাই, দোয়া করবেন আমার জন্য, আমি যেন সততা নিয়ে ব্যবসাটা পরিচালনা করতে পারি। আর আপনারা চাষে কিছু কিছু সতর্কতা আছে, সেগুলো একটু অবলম্বন করবেন। যেরকম প্রথমত হচ্ছে আপনারা প্রত্যেক মাসে একবার করে গ্যাসের ডোজ দেবেন, একবার করে জীবাণুনাশক দেবেন, আর সপ্তাহে একবার করে মাছগুলো ধরে দেখবেন যে কতটুকু, পরের সপ্তাহে কতটুকু হয়েছে। যদি মাছের ডেভেলপ হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর না হলে সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন। আর পুকুরের চারিপাশ নেট দ্বারা ঘিরে দিয়ে রাখবেন, যেন বাইরের থেকে কোনো পোকামাকড় ঢুকে মাছের পোনার জন্য কোনো প্রকার ক্ষতি না করতে পারে। আর মাছগুলো যদি সম্ভব হয় 3 বেলা খাবার দিবেন, সকালে, দুপুরে আর হচ্ছে সন্ধ্যায়। আর যদি না হয়, সম্ভব না হয়, তাহলে 2 বেলা দিবেন, সকালে আর সন্ধ্যার পরে দিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট আসবে ভাই। তো ভাইরা এই যে মাছের পোনাটি বুঝ করে নিয়ে এই যে এখন রওনা দিল। ভাইরা এসেছিল ফরিদপুর থেকে।